ডাইরেক্ট মধু আশি, খালি একটা আশি, পার পিস আশি।
কয়টা আশি? কয়টা আশি? মাত্র একটা। দর্শক, রয়েছি তরমুজের হাটে। অর্থাৎ এই কত করে তোমাদের, কত করে বেচতেছো? একশো একশো টাকা পিস, ওজনে না? এই মিষ্টি আছে নাকি? মিষ্টি
হ্যাঁ, খুব মিষ্টি ভাই।
না, তোর মধ্যে ভেজাল নাই।
ভেজাল নাই?
না, ভেজাল নাই, ভালো তরমুজ এগুলা।
তরমুজে কি মেডিসিন দেয়?
না, মেডিসিন দিব কেমনে? এটা যদি একটু আরে ফুটা লাগে তাই পয়সা দেবো গা একদিনের মধ্যেই।
এটা কত? কত?
চারশো টাকা, সাড়ে তিনশো টাকা।
দর্শক, আমি এই মুহূর্তে আছি Dhamrai য়ের ইসলামপুর বাস স্ট্যান্ডে। এখানে তরমুজের যে দোকান, তরমুজের একটি দোকানে। এখানে তরমুজের দাম কেমন এটা জানার চেষ্টা করব। কত করে বেচেন? কত করে? নয়ারহাটে নাকি তরমুজ একেবারে পানির দামে বিক্রি হচ্ছে। চলো আমরা নয়ারহাটে যাই। দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা রিসা হাইওয়ের পাশে একটি টং ঘরে চা খাবো। এখানে টং ঘরে আমরা চা খাচ্ছি, সাথে আছে সালাউদ্দিন ইমরান।
Prince Dishary presents.
দর্শক, আমি এই মুহূর্তে আছি Dhamrai য়ের ইসলামপুর বাস স্ট্যান্ডে। এখানে তরমুজের যে দোকান, তরমুজের একটি দোকানে। এখানে তরমুজের দাম কেমন এটা জানার চেষ্টা করব। এই তরমুজ কত করে এগুলো? একশো বিশ টাকা ওজনের না? একশো বিশ টাকা পিস। আর এইখানে এরা চল্লিশ টাকা পিস না? ছোট বড় সব চল্লিশ। ও ও চল্লিশ টাকা পিস, তার মানে জোড়া আশি টাকা, জোড়া আশি টাকা। দেখি আর একটু এদিকে দেখি। আচ্ছা, এখানে ভাই আপনার তরমুজ কত করে?
তরমুজ ওই গাড়ি ভাই, আমার না।
ও, আপনার আছে বেল না?
হ্যাঁ, বেল।
বেল কত করে?
বেল বেশি জোড়া একশো বিশ টাকা।
একশো বিশ টাকা জোড়া, একশো বিশ টাকা জোড়া। আচ্ছা, তরমুজ দেখি আরো তরমুজ আছে কিনা, একটু তরমুজ দেখি। হ্যাঁ আসো, আমরা এদিকে আরো তরমুজ দেখি। এখানে না, এখানে দোকানদার নাই। আচ্ছা, এখানে ভাই তরমুজের দাম কমছে বলে কত করে বেচেন? কত করে?
দেড়শো টাকা, একশো বিশ টাকা, বড়টা আড়াইশো পিস হিসাব।
ওজনে না, পিস হিসাবে একশো দেড়শো। এই তোমার তরমুজ কত করে?
দেড়শো টাকা পিস।
মানে পিস হিসেবে দেড়শো টাকা। ছোট বড় সব কি একই দাম?
না, এক একটা এক এক
এক একটা এক এক রকম দাম, মানে ওজনে না। দেখি আর একটু এদিকে দেখি।
এই তরমুজ তো এগুলো লাল, দেখতে সুন্দর, দেখছো অনেক সুন্দর, মিষ্টি হবে। ভাই তরমুজ কত করে? কত করে? ও পিস হিসেবে না? আচ্ছা আচ্ছা, ই করি আমরা একটু নয়ারহাটে যাই। নয়ারহাটে নাকি তরমুজ একেবারে পানির দামে বিক্রি আছে, চলো আমরা নয়ারহাটে যাই। হ্যাঁ দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকার ইসা হাইওয়ের পাশে একটি টং ঘরে চা খাবো এখানে। আচ্ছা, ইয়ে লাল চা কি চিনি দেওয়া? আচ্ছা, আর কি আছে এখানে? পান না?
পান আছে, সিগারেট আছে।
সিগারেট আছে? আমরা তো সিগারেট খাই না।
না না, আমরা সিগারেট খাই না।
আমরা তো সিগারেট খাই না। তো হ্যাঁ, চা এখানে টং ঘরে আমরা চা খাচ্ছি, সাথে আছে সালাউদ্দিন, ইমরান আর একজন আসছে।
ঠিক আছে।
এই এই তরমুজ কি পানির দামে? পানির দামে নাকি?
পানির দামে, পানির দামে মধু, ডাইরেক্ট মধু আসি।
কয়টা আসি? কয়টা আসি?
খালি একটা আসি, পার পিস আসি, খালি আসি।
মাত্র একটা, কতটুকু হবে? কতটুকু?
খালি আসি, খালি আসি, তিন চার কেজি হইব।
এই কয় কেজি? কয় কেজি? তিন চার কেজি হবে।
খালি আসি, গ্যারান্টি আসি, খালি আসি।
তরমুজ পানির দরে বলে, কিন্তু তিন কেজি আশি।
খালি আসি, গ্যারান্টি আসি, খালি আসি,
আচ্ছা, আর এক দোকানে যাই। আর এই আর এক দোকানে যাই।
খালি আসি।
দর্শক, রয়েছি তরমুজের হাটে, অর্থাৎ তরমুজের দাম নাকি কমেছে। দেখি এখানে কত করে বেচে এরা। এই কত করে তোমাদের, কত করে বেচতেছো?
একশো টাকা পিস।
একশো একশো টাকা পিস, ওজনে না?
না, ওজনে না,
ও ওখানে ওখানে যে আশি টাকা বেচতেছে ওগুলো ছোট, এর থেকে ছোট।
ওটা ছোট, এটা একটু বড়।
মিষ্টি হবে, মিষ্টি হবে,
মিষ্টি মিষ্টি লাল দোনোটাই।
হ্যাঁ মিষ্টি এবং লাল। ও এটা একশো টাকা, একশো টাকা।
খুলনার তরমুজ তো লাল মিষ্টি দোনোটাই।
কোন জায়গার? খুলনা, বাগেরহাটের, বাগেরহাট, বাগেরহাট, বাগেরহাটের। চলো তো ভিড়ের ভিতরে আর একটু যাই, আর একটু ভিড়ের ভিতরে যাই। হ্যাঁ ভিড়ের ভিতরে যাচ্ছি। এই এইখানে খুব জমে উঠেছে একেবারে ব্যবসা। হ্যাঁ এইখানে জমছে ব্যবসা। এই
খালি আসছে, খালি আসছে।
এই দেখি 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 ভাই,
টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
এই ছোটটা কত? ছোটটা কত? এটাও আশি, বড়টাও আশি,
আসছি আসছি, সব আসছি, বড় ছোট সব আসছি, বড় ছোট সব আসছি। বাইসালান আসছে, খালি বাইসালান আসছে, খালি বাইসালান আসছে, এ খালি বাইসালান আসছে, খালি বাইসালান আসছে,
আশি টাকা, আড়াই কেজি হবে, আড়াই কেজি।
বাইসালান আসছে, ছোট বড় আসছে, বাইসালান আসছে, বড় ছোট আসছে, এই খালি আসছে। কাটতে নেবেন হেঁটে কন, খালি কাটতে নেবেন, কাটবো হেঁটে কন, খালি কাটবো হেঁটে কন আপনি।
আসলে এত ভিড় জমেছে, এত ভিড় জমেছে। হ্যাঁ দেখি একটু ভিতর দিকে যাই। এই মিষ্টি আছে নাকি? মিষ্টি সত্যি মিষ্টি?
হ্যাঁ, খুব মিষ্টি ভাই তরমুজ। হ্যাঁ, সত্যি মিষ্টি।
এখন আমরা কি খেয়ে চেক করব?
হ্যাঁ, একটু আপনি খাইয়া দেখতে পারেন, খুবই ভাই মিষ্টি।
চেক করব।
মানে এই তরমুজের তুলনা না ভাই, এটা খুলনা তরমুজ তো খুব ভালো তরমুজ।
আচ্ছা, আজকে এখানে এত দাম কম কেন?
দাম কম কেন? দাম হলো চ্যালেঞ্জে বিক্রি হইতেছে, কারণ সবই হলো বরিশালের, এটা হলো খুলনার, এর জন্য এখানে কাস্টমারটা একটু বেশি। হ্যাঁ বেশি না, লোকসান দিয়ে না, পার পিসে হয়তো দশ টাকা বিশ টাকা থাকে, লস দিয়ে বিক্রি হয় না, কারণ খুলনা তো প্রচুর মিষ্টি তরমুজ, এর জন্য এটা বিক্রি হয়।
লোকসান দিয়ে বেচছে নাকি? হুম। আচ্ছা, এগুলো কত? এগুলো
এগুলো দেড়শো টাকা পিস।
দেড়শো।
হ্যাঁ, এটা একটু কিনা বেশি, এটা দেড়শো টাকা পিস।
আচ্ছা, এখন এই অফার চলবে কত সময়
এই অফার এটা মাল যে পর্যন্ত আছে এই পর্যন্ত এই অফারটা, এরপরে শেষ।
চলবে? ও আচ্ছা আচ্ছা।
দেখি, এই তরমুজে কি তোমাদের লোকসান হচ্ছে নাকি?
না না,
হ্যাঁ, লাভ হচ্ছে।
লাভ তো কম বেশি হবেই, লাভ তো কম বেশি হবেই। হ্যাঁ,
আচ্ছা, এইগুলো দেড়শো টাকা।
দেড়শো দুইশো মানে ওগুলোর মধ্যে এগুলা কিছু বাছাই করে রাখা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা
এটা তো আট টাকা ষাট টাকা দশ টাকা এরকম লাভ হয়েছে।
আচ্ছা, কালকেও কি এরকম দাম থাকবে নাকি?
না, হরনি বুঝে মালেরই বুঝে।
ও আচ্ছা, আজকে সব
কাঁচা মাল তো, কাঁচা মাল তো বাজারে গেলে শুনে বোঝা যাবে এখন কি দাম হবো। নিত্য নতুন হচ্ছে।
এই এই তরমুজে ভেজাল নাই?
না, তোর মধ্যে ভেজাল নাই, না ভেজাল নাই, ভালো তরমুজ এগুলা।
ভেজাল নাই। তরমুজে কি মেডিসিন দেয়?
না মেডিসিন কেমনে, এটা যদি একটু আরে ফুটা লাগে তাই পয়সা যাবো গা একদিনের মধ্যেই।
পচে যাবে।
জি জি জি, মেডিসিন নাই, ভালো তরমুজ এটা।
আচ্ছা, আমরা বেরিয়ে যাই দেখি। হ্যাঁ, বেরিয়ে যাই। এই এই জায়গায় এই জায়গা মাত্র, এই তোমার জায়গা কম কা?
আমার শেষ হয়ে গেছে কাকা।
হ্যাঁ, তুমি তোমার এখানে কত করে?
আমার এটি একশো টাকা চলতেছে, আর আপনার এখানে চলতেছে চারশো সাড়ে তিনশো এরকম।
ওটা কতটুকু করে হবে?
তাহলে আপনার সাত আট কেজি নয় কেজি,
এটা কত কত?
চারশো টাকা সাড়ে তিনশো টাকা। মানে আপনার বড়টা মিল চারশো টাকা আর মিডিয়ামটা
চারশো সাড়ে তিনশো। মানে তরমুজের দাম কি আসলে কমছে?
অনেক কমছে, কমছে দেখে তো জনগণ এখন খাইতে পারতেছে।
আচ্ছা, কাল কালকে কি দামে পাওয়া যাবে?
আশা করি ইনশাল্লাহ যদি বাজার এরকম থাকে সব সময় পাইবো, যতদিন আছে আল্লাহ বাঁচায় রাখলে।
পাওয়া যাবে।